বলছো তুমি আমাকে? কি বলছিলে?
আমার বিছানাটা ছেড়ে দিল।
বিছানাটা ছিঁড়ে গেল? তাই? কিভাবে ছিঁড়লো?
আবার আমি যে আমার বিছানা ভালো তাহলে ঠিক করতে হবে।
এই বিছানায় তুমি আজকে ঘুমাবে? হ্যাঁ
হ্যাঁ, আমার বিছানা যে ফানা, আমার বিছানা আমি ঠিক তুলে দিচ্ছি।
হ্যাঁ,
আমার বিছানাটা খুব, আমার বিছানাটা ফানা হয়,
ভেঙে গেছে তোমার বিছানা। কিভাবে ভাঙলো তোমার বিছানা?
আমার বিছানা নোটটা আমার বিছানা ফেলে দিয়েছে।
ইস, কি করে বিছানাটা ভাঙলো তোমার?
আমি যে এমন টানছি ওর জন্য ছেড়ে দিয়েছে।
ছিঁড়ে গেছে। ইস, এখন কি হবে তোমার?
তাহলে আমার সবটা ঠিক করতে হবে।
ঠিক করতে হবে। তাহলে এক কাজ করি, আমি এই কাঠমিস্ত্রিকে ডাক দেই তোমার বিছানাটা ঠিক করার জন্য। ডাক দিব?
না না, আমি এটাই ঠিক করবো।
তুমি একাই ঠিক করতে পারবে?
বাবা,
কি করে করবে দেখি তো, আমাকে দেখাও তো দেখি তোমার বিছানাটা কি করে ঠিক করবে।
তো বিছানা ছেড়ে দিয়েছে, আমি এখন তাহলে টান মারছি।
ওইস,
এই দেখতে এই দিকটা নেটে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে।
তাই?
ঠিক হয়ে দিয়েছি এটা।
বাহ, তুমি তো ভালোই কাজ পারো, তুমি বিছানা ঠিক করতে পারো। ইস, চুলটা ডিস্টার্ব করছে নাকি তোমাকে বাবা? চুলটা ঠিক করো তাহলে। এক সাইডে টিক্কি আর এক সাইডে নাই। উফ, দারুণ দারুণ।
বালিশ, বালিশটা কই গেল? বালিশ।
দিব দিব বালিশ দিব, এই যে তোমার বালিশ নাও।
ইয়ে
দেখি এবার শো দেখি। বিছানা ঠিক, বিছানা একাই একাই বিছানা তৈরি করছে জুতার বাক্স দিয়ে বিছানা। ভগবান, কি আর কব। এখনও ঠিক হয় নাই তোমার বিছানাটা?
না।